ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হা/ম/লা/য় গত ২৪ ঘণ্টায় ১১৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। গাজার মিডিয়া অফিসের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি হা/ম/লা/য় গত ৪৮ ঘণ্টায় ৩০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সময়ের মধ্যে ২৬টি রক্তাক্ত গণহত্যা সংঘটিত হয়েছে, যেখানে আশ্রয়কেন্দ্র, ঘরবাড়ি, বাজার এবং খাদ্যের সন্ধানে থাকা সাধারণ মানুষকে টার্গেট করে হামলা করা হয়েছে। শুধুমাত্র গত ২৪ ঘণ্টায় ১১৮ জন নিহত এবং ৫৮১ জন আহত হয়েছেন বলেও জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্যে বৃহস্পতিবার ভোর থেকে নিহত হয়েছেন ৭৩ জন, যাদের মধ্যে ৩৩ জন ছিলেন Gaza হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন GHF পরিচালিত খাদ্য সাহায্য কেন্দ্রে সহায়তা নিতে আসা সাধারণ মানুষ। এছাড়া দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় একটি তাঁবুতে হামলায় ১৩ জন নিহত হয়েছেন। Gaza শহরের পশ্চিমে মুস্তাফা হাফেজ স্কুলে বাস্তুচ্যুত মানুষরা আশ্রয় নিয়েছিলেন। সেখানে ইসরায়েলি হামলায় ১৬ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। সেখানে আশ্রয় নেওয়া আহমেদ মনসুর নামে এক ব্যক্তি বলেন, ভোরে ঘুম ভাঙে ভয়ঙ্কর বোমা বর্ষণে, মনে হচ্ছিল ভূমিকম্প হয়েছে। অনেকে বলছে ড্রোন হামলা, কিন্তু শব্দ এত তীব্র ছিল যে কানে তালা লেগে যায়। মিসাইলগুলো এত ধ্বংসাত্মক ছিল যে আগুন ধরে যায় চারপাশে, কেউ সাহায্য করতে পারছিল না, মানুষ আগুনে পুড়েই মারা গেছে। সরকারের বিবৃতিতে বলা হয়, এই হামলাগুলো মূলত সরাসরি বেসামরিক মানুষ, শিশু, নারী, আশ্রয়কেন্দ্র ও খাদ্যের সন্ধানে থাকা মানুষদের টার্গেট করে চালানো হয়েছে। গাজার দেইর আল বালাহ এলাকা থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজজুম বলেন, মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে একটু খাবার পাওয়ার আশায়, আর হঠাৎ গুলির ঝড় নেমে আসে। কোনো সতর্কতা থাকে না, হঠাৎ করে শুরু হয় গুলি। বাঁচার জন্য মানুষ দৌড়াতে থাকে, আশ্রয় নিতে চায়, কিন্তু গোলাগুলির কারণে ইমার্জেন্সি টিমও পৌঁছাতে পারে না। তিনি আরও বলেন, গাজার মানবিক অবস্থা যে পুরোপুরি ভেঙে পড়েছে এই ঘটনায় তার জ্বলন্ত প্রমাণ। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক বার্তা সংস্থা এপি জানিয়েছে, GHF এর নিরাপত্তা রক্ষার দায়িত্বে থাকা মার্কিন ঠিকাদাররা ক্ষুধার্ত মানুষের ভিড় ঠেকাতে তাজা গুলি এবং স্টান গ্রেনেড ব্যবহার করেছে। দুইজন মার্কিন ঠিকাদার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, নিরাপত্তা কর্মীরা অযোগ্য, অপরিচিত এবং অতিরিক্ত অস্ত্রধারী। তারা কোনো জবাবদিহিতা ছাড়াই কাজ করছে। এই অভিযোগের প্রেক্ষিতে GHF এক বিবৃতিতে জানায়, এই অভিযোগ আসার সঙ্গে সঙ্গেই আমরা তদন্ত শুরু করি। সময় মোতাবেক ভিডিও ফুটেজ এবং সাক্ষীদের বক্তব্য বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছি এপির রিপোর্ট পুরোপুরি ভিত্তিহীন।
Audio Jungle.
Audio Jungle.